আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে একেবারে সকাল সকাল একটি ধামাকা অফার নিয়ে। তো যারা যারা ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু অনেক শাড়ি মিস করবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি দেবো আজকে আমরা অফার প্রাইসে আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেললেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপটি কিন্তু রাত্রে 10টা পর্যন্ত ওপেন আছে আপনাদের জন্য। যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আজকে খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দেবো। যারা যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। দেখেন এটা হলো ব্লু কালারের সাথে আপনার আঁচলটা হবে নেভি ব্লু কালার, খুবই সুন্দর আঁচলের টার্সেল করা আছে। বডিটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে কপার জরির কাজ করা আছে খুব সুন্দর করে। আর ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্টের উপরে, এটা হবে ব্লাউজটা। দেখেন ব্লাউজটা খুবই সুন্দর, এটা থাকবে ব্লাউজটা এবং বর্ডারটা কিন্তু আপনারা হাতে পিঠে দিতে পারবেন। ব্লাউজটা অনেক লং আছে। আর প্রাইসগুলো দিবা একেবারে অফার প্রাইসে। আজকের প্রত্যেকটা শাড়ি সেম প্রাইসে থাকবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। দেখেন এটা হলো গ্রিন, গ্রিন কালারের সাথে আপনার maroon colour contrast, bottle green হবে আপনার পাড়াচলটা এবং আপনার বডিটা থাকবে মেরুন কালারের উপরে কপার জরির কাজ করা। খুবই সুন্দর শাড়িগুলো একেবারে অফার প্রাইসে পাবেন আমাদের থেকে। তো প্রাইসটা শুনতে অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখেন নিজ নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন ভিডিওগুলো। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে নাম্বারগুলো দেওয়া থাকবে ভিডিওর ক্যাপশন এবং ডিসক্রিপশনে, আপনারা নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো একেবারে রিজনেবল একটি প্রাইসে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হবে মেরুন কালার, আঁচলটা খুবই সুন্দর, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, খুব সুন্দর একটা শাড়ি। আর প্রাইসটাও দিব একেবারে রিজনেবল। ব্লাউজটা থাকছে একেবারে গর্জিয়াস একটা ব্লাউজ। পছন্দ হলে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখেন না কেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যার যার পছন্দ হবে, যারা শোরুমে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। আজকে আমাদের শপটি কিন্তু ওপেন আছে আপনাদের জন্য, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। দেখেন এটা হলো ব্লু কালার, পুরো বডিটা থাকবে কপার জরির কাজ করা এবং ব্লাউজটা হবে কন্ট্রাস্টের উপরে আপনার। আর প্রাইসগুলো বলে দিই, আজকের শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা করে। তো যারা যারা নেবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কাতান শাড়িগুলো, যেগুলো 5000 6000 টাকা করে বিক্রি করা হয়, এগুলো আমরা আজকে আপনাদেরকে অফারে দিচ্ছি। শাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা দামি শাড়িগুলো কি প্রাইসে দেওয়া হচ্ছে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় এত সুন্দর সুন্দর আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন যেরকম কাঞ্জিবরণ আছে এখানে, তারপর গাদোয়াল আছে, প্রিমিয়াম কাতান আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আপনাদের ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. দেখেন মিনাকারি একটা ব্লু কালার কাতান, খুবই সুন্দর কাতানটা, পুরোটা একেবারে অল ওভার জরির কাজ করা। আর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 2000 টাকা, মাত্র 2000 টাকা পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের যে নাম্বারগুলো আছে অনলাইনে, নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এখানে এটা হলো বটল গ্রিন কালার আর ব্লাউজটা হবে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কপার গোল্ড একটা কাতান, খুবই সুন্দর, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে একেবারে কপার গোল্ড কালার জরির কাজ, প্রাইস মাত্র 2000 টাকা পাচ্ছেন আপনারা শাড়িটা। আর ব্লাউজটা দেখেন কতটা গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি আমাদের থেকে নিয়ে নিতে পারবেন আপনারা একেবারে রিজনেবল একটি প্রাইসে। ভিডিওটা বড় হলেও দেখবেন, ভিডিওটা 6 মিনিট প্লাস হতে পারে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই যে আরেকটা কাতান, এটা একদম কাঞ্জিবরণ, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এগুলো এক একটা কাঞ্জিবরণ শাড়ি বিক্রি করা হয় আপনারা যেরকম 10,000 12,000 করে সেল করা হয় এক একটা কাঞ্জিবরণ। এগুলো সেমি পিওর। তো আমরা এই কাঞ্জিবরণগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে অফার প্রাইসে, মাত্র 2000 টাকায় পাচ্ছেন খুব সুন্দর একটা কাতান। দেখেন মাল্টি মিনাকারি কাজ করা, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। অবশ্যই যারা যারা নেবেন দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখেন এই যে আরেকটা কাতান, খুবই সুন্দর, প্রাইসটা থাকছে মাত্র 2000 টাকা। এখানে এটা হলো ব্লু কালার, মাল্টি কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। খুবই সফট কাতানগুলো কিন্তু একেবারে সফটের উপরে, দেখেন একেবারে সফট, প্রাইসটা থাকছে মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো বটল গ্রিন কালারের উপরে আপনার ব্লাউজটা থাকবে রেড মেরুন কালার কম্বিনেশন করা, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, প্রাইসটা থাকছে একেবারে রিজনেবল, মাত্র 2000 টাকা পাচ্ছেন। অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আর যারা যারা শোরুমে আসবেন আমাদের লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. Video শেষ কালার, এটা কি ব্লু না ব্ল্যাক ভাই? এটা হলো ব্লু কালার, খুবই সুন্দর শাড়িটা, একেবারে কপার জরির কাজ করা, পুরোটা অল ওভার। প্রাইসটা থাকছে মাত্র 2000। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। যার যে শাড়িটা পছন্দ হবে আমাদের নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।